আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে যে সকল নতুন সৌদিগামী প্রবাসী রয়েছেন, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবের একটা ভিসাতে আমি যদি বর্তমান সিচুয়েশনে আসি তাহলে কত টাকা স্যালারি আমার হতে পারে, কত রিয়াল আমি স্যালারি পেতে পারি, সর্বনিম্ন কত রিয়াল স্যালারি দেয় সৌদি আরবে। আজকের এই বিষয়টা আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। যে সকল নতুন সৌদিগামী প্রবাসী রয়েছেন, আপনাদের এই ধরনের প্রশ্ন আর কাউকে করতে হবে না। যদি সৌদি আরবের একটা ভিসাতে আপনি আসেন, অবশ্যই মনে রাখেন কোন ক্যাটাগরির ভিসাতে আপনি আসতেছেন। সৌদি আরবে কিন্তু একটা ক্যাটাগরি হয়ে থাকে না। তো এখন যেহেতু সৌদি আরবে এক ক্যাটাগরির ভিসা হয়ে থাকে না, সৌদি আরবে আমেল মঞ্জিল ভিসা রয়েছে, আমেল সাওকাস ভিসা রয়েছে, টেম্পোরারি ওয়ার্ক ভিসা রয়েছে, আমেল আইডি ভিসা রয়েছে এবং সিজনাল ভিসাগুলো রয়েছে। আপনি কোন ক্যাটাগরির ভিসাতে আসতেছেন এবং কত টাকা স্যালারি আপনাকে বলতেছে, তো এটা অনেকের কিন্তু প্রশ্ন থাকে যে ভাই কত টাকা স্যালারি আমার সর্বনিম্ন হতে পারে। এটা প্রশ্ন করার একমাত্র কারণ হচ্ছে যে সৌদি আরবের যে কন্ট্যাক্ট পেপারগুলো আপনাদেরকে দেওয়া হয়, যে সকল প্রবাসীরা কন্ট্যাক্ট পেপারগুলো হাতে পান তারাও এই প্রশ্নটা করেন, যে সকল প্রবাসীরা কন্ট্যাক্ট পেপার পান না তারাও কিন্তু এই প্রশ্নটা করেন। এখন বাংলাদেশ থেকে আপনি যখন একটা ভিসা নেন, যখন ওই দালাল এবং এজেন্সির কাছ থেকে ভিসাগুলো নিচ্ছেন, তখন যদি আপনি তাকে চেপে ধরেন যে না, আমি কন্ট্যাক্ট পেপার ছাড়া সৌদি আরবে যাব না, তখন সেই এজেন্সি কিংবা দালাল আপনাকে একটা টেম্পোরারি কন্ট্যাক্ট পেপার দিয়ে দেয়। মানে ওই যে কম্পিউটার থেকে কম্পোজ করে তারপরে কিন্তু আপনাকে একটা কন্ট্যাক্ট পেপার দিয়ে দেয়। সেই কন্ট্যাক্ট পেপার অনুযায়ী সৌদি আরবে আপনি যদি মনে করেন সেই স্যালারিটাই আপনাকে দেওয়া হবে, তাহলে কিন্তু বুকার স্বর্গে আপনি বসবাস করতেছেন। সেই ধরনের কোনো স্যালারি কিন্তু আপনার হবে না। সৌদি আরবের যেই আট ঘন্টা ডিউটির কথা অনেককে বলা হয়, একটা ভিসা আপনি নিলেন, আপনাকে বলা হলো আট ঘন্টা ডিউটি করবেন সৌদি আরবে আসার পর। আপনি হাতে গোনা কয়েকটা প্রবাসী পাবেন যাদের ডিউটি আট ঘন্টা হয়ে থাকে। যেমন আপনার ভাগ্য কমে ভালো একটা ভিসা পেয়েছেন, সেই ভিসাতে হয়তো আট ঘন্টা ডিউটি হতে পারে। সৌদি আরবের ninety nine point nine percent supply company, supply কোম্পানিগুলোর নিজস্ব কোনো কাজ থাকে না, এটা আপনারা অনেকেই জানেন। যেহেতু কোনো সাপ্লাই কোম্পানির নিজস্ব কাজ থাকে না, আজকে এখানে কালকে আরেকখানে, পরশুদিন আরেকখানে করতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। একটা সাপ্লাই কোম্পানি যতদিন কন্ট্যাক্ট করে, যেমন একটা শপিং মলে কিছু সংখ্যক লোকের প্রয়োজন, আপনার কফিলকে বলল আমাকে একশো জন লোক পাঠাতে হবে, তো সেক্ষেত্রে আপনার কফিল একশো জন লোক পাঠিয়ে দিল সেই সাপ্লাই কোম্পানিতে। আপনার কফিলের সাথে কন্ট্যাক্ট হয়েছে মাসে চার হাজার সৌদি রিয়াল করে প্রত্যেকটা আমেলের পিছনে দেওয়া হবে। এখন এই টাকাটা কিন্তু আপনি পাবেন না। চার হাজার রিয়াল কি মনে করেন, এক লক্ষ টাকার উপরে চলে যায়, সেই স্যালারিটা কিন্তু আপনাকে দেওয়া হবে না। আপনি কাজ করবেন সেই প্রতিষ্ঠানে, স্যালারি পাবে আপনার কফিল।
এখন আপনার কফিল আপনাকে আটশো রিয়ালও দিতে পারে, এক হাজার রিয়ালও দিতে পারে, হাইস্ট বারোশো রিয়াল আপনাকে দিতে পারে। তার বিনিময়ে আপনাকে চোদ্দো ঘন্টা এবং বিশ ঘন্টা ডিউটি করতে হতে পারে, কারণ শপিং মলগুলোতে ডিউটি বেশি হয়ে থাকে। আপনি যদি মনে করেন যে এই যে সাপ্লাই কোম্পানিগুলোতে আসবেন, আসার পর ওভার টাইম করবেন, সেটার কোনো সিচুয়েশন আপনি পাবেন না। হাতে গোনা কিছু প্রবাসী রয়েছে এই সিচুয়েশনে পড়ে যান, তারা কিন্তু এই কাজগুলোতে ওভার টাইম হিসাবে কিছু টাকা ইনকাম করেন। আর একটা বিষয় আপনার মনে রাখেন, সৌদি আরবে আপনারা যে কোনো কাজই করেন না কেন, আপনার বেসিক স্যালারির পাশাপাশি যদি ওভার টাইম না থাকে তাহলে কিন্তু আপনি সৌদি আরবে আসার পর লাভের মুখ দেখতে পারবেন না। বাংলাদেশে যদি ওই পরিশ্রম করতেন তার চাইতে ডাবল টাকা আপনি ইনকাম করতে পারতেন। যদি আপনি সৌদি আরবে এক হাজার রিয়াল ইনকাম করেন, সেই কাজটাই যদি বাংলাদেশে করতেন তাহলে কিন্তু আপনি সে তুলনায় দুই হাজার রিয়াল আপনার বাংলাদেশে ইনকাম হতো। তো এইগুলো কথায় বর্তমানে বিশ্বাস করবেন না, কারণ যারা নতুন সৌদিগামী প্রবাসী রয়েছেন এই ধরনের সিচুয়েশনে আপনারা পড়েননি, সেজন্য এই কথাগুলো আপনাদের হয়তো ভালোও লাগবে না। সেজন্য তারপরও আমি সতর্কতা অবলম্বন করার জন্য আপনাদেরকে কথাগুলো বলতেছি। আপনারা যারা জানতে চান যে কত টাকা স্যালারি হবে, এই স্যালারির বিষয়টাই আসি। আপনারা এই যে এই সিচুয়েশনগুলোতে কাজ করবেন, এখন ওই কন্ট্রাক্ট পেপার অনুযায়ী সৌদি আরবে আসলেন, কাজ সেই ধরনের হলো না, আপনাকে বলা হচ্ছে রেস্টুরেন্টের কাজ, কিন্তু আপনি একটা সাপ্লাই কোম্পানিতে আসছেন, আগে রেস্টুরেন্টের কোম্পানিতে আপনার কফিলের কন্ট্যাক্ট ছিল, এখন রেস্টুরেন্টের কোম্পানিতে আপনার কফিলের কন্ট্যাক্ট নেই, এখন কন্ট্যাক্ট হচ্ছে রুটঘাট ক্লিন করা, বলদিয়ার কন্ট্যাক্ট। তো তখন কিন্তু আপনাকে ওই বলদিয়ার সেক্টরে আপনাকে যেতে হবে। এখন আপনি বলতে পারেন যে না, আমি তো রেস্টুরেন্টের কাজে আসছি, আমাকে কন্ট্যাক্ট পেপার দেওয়া হয়েছে। আপনাকে যে ভুয়া কন্ট্যাক্ট পেপার দেওয়া হয়েছে এটা কিন্তু আপনি নিজেও জানেন না। সৌদি আরবের অরিজিনাল কন্ট্যাক্ট পেপার বের করার একমাত্র মাধ্যম হচ্ছে গোসি অ্যাকাউন্ট। গোসি অ্যাকাউন্টে আপনার কফিলের তথ্য সহ, কফিলের ফোন নাম্বার সহ, বাড়ির নাম্বার সহ আপনি আপনার নিজের কন্ট্যাক্ট পেপার সহ কিন্তু দেখতে পারবেন। আর সেটা করার জন্য আপনাকে সৌদি আরবে আসতে হবে প্রথমে, তারপর আপসের অ্যাকাউন্ট করবেন, তারপর আপনি গোসি অ্যাকাউন্ট করতে পারবেন, তারপরে আপনি আপনার অরিজিনাল কন্ট্যাক্ট পেপারটা দেখতে পারবেন। যেহেতু প্রসেসটা একটু লং এবং আপনাকে সৌদি আরবে আসতেই হচ্ছে, সেহেতু কিন্তু অরিজিনাল কন্ট্যাক্ট পেপারটা আপনি দেখতে পাচ্ছেন না। এখন আপনাকে কন্ট্যাক্ট পেপারে যদি পাঁচ হাজার রিয়ালও লিখে দেয়, তার মানে আপনি সেই কন্ট্যাক্ট পেপার দিয়ে সৌদি আরবে আসার পর কোনো কিছুই করতে পারবেন না। আপনি বলবেন যে আমি ওই কন্ট্যাক্ট পেপার নিয়ে পুলিশের কাছে যাব, পুলিশ আগে আপনার গোসি অ্যাকাউন্টের কন্ট্যাক্ট পেপারটা চেক করে দেখবে। তখন যদি আপনাকে বলা হয় আপনি কত টাকা স্যালারি পান, কফিল আপনাকে কত টাকা স্যালারি দেয়, তখন আপনি হয়তো বলবেন যে আপনাকে সাতশো রিয়াল দেয়, পাঁচশো রিয়াল দেয়, কিংবা আপনাকে এক হাজার রিয়াল দেয়, তার বিনিময়ে ষোলো ঘন্টা কাজ করায়। যখন এই কথাটা বলবেন তখন কিন্তু আপনি নিজেই ফেসে যাবেন। কিভাবে? গোসি অ্যাকাউন্টের যে অরিজিনাল কন্ট্যাক্ট পেপারটা, সেখানে মাত্র তিনশো রিয়াল কিংবা চারশো রিয়াল আপনার স্যালারি লেখা থাকে।
আর আট ঘন্টা ডিউটি লেখা থাকে। তো এখানে কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন আসে, আপনাকে যদি আট আটশো সৌদি রিয়াল স্যালারি দেয় তাহলে কিন্তু আপনাকে ষোলো ঘন্টা ডিউটি করতে হবে। তার মানে আপনি ডাবল স্যালারি পাচ্ছেন, আপনাকে ষোলো ঘন্টা করাতেই পারে, সে বাড়তি টাকা দিচ্ছে। বিষয়টা কিন্তু এখানে যে সকল প্রবাসীরা আমার এই কথাটা বুঝতেন তারা কিন্তু বুঝতে পারছেন, আর যারা এখন পর্যন্ত বুঝেন নাই সৌদি আরবে আসার পর বুঝতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত কথা। আপনারা যে কোনো বিষয়ে আসেন না কেন সৌদি আরবে তিনশো রিয়াল থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো এরকম করে ষোলোশো রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। একমাত্র আপনি জানতে পারবেন যখন সৌদি আরবে আসবেন, আপনার কাজ যখন দিবে তখনই আপনি জানতে পারবেন। হয়তো আপনি এখন বর্তমানে তিনশো রিয়ালের কাজ করতেছেন, আপনার কফিলের কন্ট্রাক্টটা নিম্নমানের, তখন আপনাকে তিনশো রিয়াল স্যালারি দিচ্ছে। যখন আপনার কফিলের কন্ট্রাক্টটা একটু ভালো মানের চলে যাবে তখন আপনাকে হয়তো বারোশো রিয়াল স্যালারি দিবে। এটাই হচ্ছে ডিফারেন্স। সৌদি আরবে কেউ বলতে পারবে না যে আপনি আসার পর আপনার অরিজিনাল স্যালারি কত টাকা, এটা কেউ বলতে পারবে না। আপনার কফিল এবং আপনি ছাড়া আর কেউ কিন্তু বলতে পারবে না। সৌদি আরবে যারাই আসেন না কেন এই যে এই সকল বিষয়গুলো এবং কন্ট্রাক্ট পেপারের বিষয়গুলো ভেবেচিন্তে আসার চেষ্টা করবেন। আপনাকে এজেন্সি থেকে কন্ট্রাক্ট পেপার দিচ্ছে মানেই যে সেই কন্ট্রাক্ট পেপারটা হান্ড্রেড পার্সেন্ট সত্য তা কিন্তু না। আপনি যাতে সেই কন্ট্রাক্ট পেপারটা কোনোভাবেই ফেক প্রমাণ না করতে পারেন সেজন্য কিন্তু ওই যে ওই পেপারে বিভিন্ন ধরনের সৌদি আরবের এই যে খেজুরের গাছের যে সিলগুলো রয়েছে সেগুলো কিন্তু মেরে দেয়। তো এখন ওই খেজুরের গাছের সিলগুলো দেখে আপনারা অনেকে মনে করতে পারেন যে এটা সৌদি আরব থেকে মেরে তারপরে হয়তো কন্ট্রাক্ট পেপারটা পাঠানো হয়েছে। অরিজিনাল কন্ট্রাক্ট পেপার পাঠানো হয় বাংলাদেশে, কিন্তু সেটা দেখার পর আপনি ওই ধরনের ভিসাতে সৌদি আরবে আসবেন না। এখন যেহেতু সৌদি আরবে ওই ধরনের ভিসাতে আসবেন না, এজেন্সির কিন্তু কোনো লাভ থাকলো না, আপনি ভিসাই নেবেন না, তার ব্যবসা হবে না। এটাই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা এই যে স্যালারির বিষয়টা এটা বুঝতে পারছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় কারো, কমেন্ট করবেন, কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব কিংবা আপনার কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।